কমিটির এখানে বৈঠক ডাকা হয়েছে। আমাদের সংসদ কমিটির সদস্যরা সংসদীয় কমিটির চেয়ারম্যানের নেতৃত্বে ইতিমধ্যে রোহিঙ্গা ক্যাম্প ঘুরে এসছেন এবং তারা সেখানে স্বচক্ষে রোহিঙ্গাদের সমস্যা, তারা কিভাবে আছে সেগুলো দেখেছেন। আজকের বৈঠকে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তবে আমাদের রোহিঙ্গাদের এখানে আশ্রয় দেওয়ার প্রেক্ষিতে নানাবিধ সমস্যা তৈরি হয়েছে, যেমন রোহিঙ্গাদের কারণে পরিবেশগত সমস্যা, আইন শৃঙ্খলা সমস্যা এবং একই সাথে অনেক রোহিঙ্গা ইয়াবা পাচার থেকে শুরু করে মাদক পাচারের সাথে যুক্ত হয়েছে এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়েছে এবং সন্ত্রাসী গ্রুপগুলো এবং ফ্যানাটিক গ্রুপগুলো রোহিঙ্গা ক্যাম্প থেকে তাদের সদস্য রিক্রুট করছে। এই সমস্ত সমস্যার কারণে শুধু আমাদের দেশে সমস্যা তৈরি হচ্ছে তা নয়, আশেপাশের দেশেও এই রোহিঙ্গা সমস্যার কারণে, ডিসপ্লেস পিপলের কারণে, সেই কারণে আশেপাশের দেশেও, কারণ সন্ত্রাসীদের নিজস্ব একটা নেটওয়ার্ক থাকে, সেই নেটওয়ার্ক দেশের বাইরেও বিস্তৃত, এই ধরনের নানাবিধ সমস্যা তৈরি হচ্ছে। রোহিঙ্গাদের রিপ্যাট্রিয়েশনের ব্যাপারে আমরা মায়ানমারের সাথে, মায়ানমারের পররাষ্ট্রমন্ত্রীর সাথে আমার কথা হয়েছে এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্যদের সাথে আমরা নিয়মিতভাবে আলাপ আলোচনা করে যাচ্ছি, যাতে করে মায়ানমারের উপর কার্যকর চাপ প্রয়োগ করা হয়, যাতে করে মায়ানমার তাদের নাগরিকদের ফেরত নিয়ে যায় পূর্ণ নাগরিক অধিকার দিয়ে। কিন্তু আমরা সবসময় লক্ষ্য করছি যে মায়ানমার সবসময় তারা এগ্রি করে যে তাদেরকে ফেরত নিয়ে যাবে, কিন্তু কার্যত গত প্রায় 7 বছর সময়ের মধ্যে একজন রোহিঙ্গাকেও তারা ফেরত নেয়নি। উপরন্তু আমাদের ঘাড়ের উপর অন্য সমস্যা তৈরি হয়েছে, যেমন মায়ানমারের রাখাইন রাজ্যে ইন্টারনাল কনফ্লিক্টের কারণে ইতিমধ্যে বিভিন্ন দফায় আমাদের দেশে 5 শতাধিক বিজিবির সদস্য এবং তাদের সেনাবাহিনীর সদস্য পালিয়ে আমাদের দেশে এসেছিল। আমরা মায়ানমারের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে ফেরত পাঠিয়েছি, কিন্তু নতুনভাবে আরও 138 জন এখন বাংলাদেশে পালিয়ে এসছে। তন্মধ্যে একজন লেফটেন্যান্ট কর্নেল, দুজন মেজরও আছে, অর্থাৎ সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেল, দুজন মেজরও আছে। তাদেরকেও আমরা একই প্রক্রিয়ায়, অতীতে যেই প্রক্রিয়া আমরা তাদের ওখান থেকে পালিয়ে আসা বিজিপি অর্থাৎ মায়ানমার বর্ডার গার্ডের সদস্য এবং সেনাবাহিনীর সদস্য সহ যারা পালিয়ে এসেছিল তাদেরকে যেভাবে আমরা ফেরত পাঠিয়েছি, একই প্রক্রিয়ায় আমরা এখন যারা পালিয়ে এসছে তাদেরকেও আমরা ফেরত পাঠাতে পারবো বলে আমরা আশা করছি এবং মায়ানমারের তাদেরকে ফেরত নিয়ে যাওয়ার ব্যাপারে আগ্রহ রয়েছে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলুন।
তো রাখাইনে যে এখন এখন কনফ্লিক্ট শুরু আছে আর কি আরকান আর্মির সাথে এবং মিয়ানমার জান্তা, এই কারণে কি আপনি কি মনে করেন এই যে স্বদেশে ফেরত নেওয়ার রোহিঙ্গাদের একটা দীর্ঘস্থায়ী সমস্যার মধ্যে পড়বে, অথবা আরকান আর্মি কি আমাদেরকে কিভাবে দেখতেছে মানে রোহিঙ্গাদেরকে?
দেখুন, আমরা we are engaged with the government, তো আমরা গভর্নমেন্টের সাথেই আলাপ আলোচনা করছি। সেখানে ইন্টারনাল কনফ্লিক্টের কারণে সেখানে নানাবিধ সমস্যা তৈরি হয়েছে, সেটা সঠিক। তবে মায়ানমার সেটাকে অজুহাত হিসেবে ব্যবহার করছে, সেটাও সঠিক। আমাদের উদ্দেশ্য হচ্ছে মায়ানমারে সবসময় গণ্ডগোল ছিল। গত ৭০-৮০ বছরের ইতিহাস দেখুন, মায়ানমার কখনো গণ্ডগোল মুক্ত ছিল না, সবসময়ই ছিল। কিন্তু সেটির কারণে মায়ানমার থেকে যাদেরকে বিতাড়িত করা হয়েছে রোহিঙ্গাদের, যারা মায়ানমারের নাগরিক, যারা শত শত বছর ধরে সেখানে আছে, তাদেরকে ফেরত নিয়ে না যাওয়া সেটি অজুহাত হতে পারে না। আর কোনো প্রশ্ন?
স্যার, আপনি যেটা নিজে বলছিলেন।
তোমরা?